আমি জলপাই দিয়ে আজকে আপনাদের টক রান্না দেখাবো। আমি চুলাটা অন করে নিব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিব। তেল গরম হয়ে গেছে, আমি সরিষা দিয়ে দিব। জলপাইগুলি কেটে রেখেছি, আগে ধুয়ে কেটে রেখেছি, এগুলি দিয়ে দিব। লাড়াচাড়া করে দিব। অল্প হলুদ দিয়ে দিব। এখন লাড়াচাড়া করে দিব। আমি এখন জল দিয়ে দিব। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। জলপাইগুলি সিদ্ধ হতে দিব। সময় মতন নিয়ে আমি জলপাইগুলি সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন কেমন টকবগি হয়েছে। আমার এগুলি আমি জলগুলি আর শুকাবো না, এরকম পাতল করেই রাখবো আমি। তারপর হয়ে যাচ্ছে, এখন আমি চিনিগুলো দিয়ে দিব। দেখেন জলপাইগুলি সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা পুরোটাই আমি দিয়ে দিব। লাড়াচাড়া করে দিব। একটু চাল। পাকা গৃহিণী চ্যানেলের যদি রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রিপশন করুন। আমার টক হয়ে গেছে, আমার জলপাই টক রান্না হয়ে গেছে। আপনাদের ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুলা অফ করে দেব।